আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube channel পক্ষ থেকে শুভেচ্ছা। দর্শক, এই যে পড়ন্ত বিকেলে আমাদের আলু গাছে স্প্রে চলছে। আজকে হলো ওইটা বদলাইছে। আজকে হলো ডিসেম্বর মাসের 5 তারিখে। আজকে আমাদের আলু গাছ 44 দিন। এই যে আমরা স্প্রে করছি দর্শক। এই যে আলুর অবস্থা, এই যে আলুর গাছ, এই যে দর্শক, এই যে নতুন আলু, এই দর্শক আলু আমাদের, এই যে আলু, এই যে দর্শক, আজকে হলো 44তম দিনে আমরা স্প্রে করছি দর্শক। আজকে আমরা দুইটা দিন স্প্রে দিচ্ছি। যাও, আজকে আমরা স্প্রে দিচ্ছি দর্শক ম্যানকোজেব প্লাস সাইমক্সোলিন, এটা ছত্রাকনাশক। এই সময় প্লেন ম্যানকোজেব দিচ্ছি না, সাথে সাইমক্সোলিন দিচ্ছি, যাতে দর্শক এই যে কুয়াশা যে পড়ছে, প্রচণ্ড ধরনের কুয়াশা, এই কুয়াশার থেকে হেফাজত হয়। আর আমরা একটা হরমোন দিচ্ছি 4CP, এটা আলুটাকে বড় করবে এবং সাথে দর্শক ওর বৃদ্ধিটা ত্বরান্বিত করবে। এই উদ্দেশ্যে দর্শক আজকে স্প্রে চলছে। এই যে আলুর অবস্থা, এই দর্শক, এই যে আলুর এই অবস্থা, আলুর নিচের গাছগুলো, নিচের পাতাগুলো নষ্ট হয়ে যাবে ফাইনালি ওর। এই যে দর্শক, তো দর্শক আজকে স্প্রে দেওয়ার উদ্দেশ্য হলো যাতে এই যে এগুলো কিছু নষ্ট হচ্ছে, এই যে তো আজকে এগুলা থেকে পরিত্রাণের জন্য আমরা সাইমক্সোলিন প্লাস ম্যানকোজেব গ্রুপের ওষুধ দিচ্ছি। আর ইয়ে দিছি, আপনার ইয়ে দিচ্ছি, কি বলে ওই যে ভিটামিন 2 ml করে 4CP যেটা। আশা করি দর্শক আমরা 60 দিন 62 দিনে আলু হারভেস্ট করব, 60 62 65 দিনে। তো এরপরে আরেকদিন আমরা স্প্রে করব। আগামীকালকে এর হয়তো আমরা বোরন দিব, বোরন আজকে আনতে পারিনি, কালকে বোরন দেওয়া হবে দর্শক। তো বোরন আজকে আর বোরন দিচ্ছি না, তো আজকে দিচ্ছি শুধু সাইমক্সিন প্লাস ম্যানকোজেব আর ওই 7 জায়গায় ওষুধ লাগবে না তো। দর্শক এই যে গাছ গাছ বেশ মোটা হয়েছে, এই যে গাছের গ্রোথ ভালো। দর্শক বোরন দেবেন ইনশাল্লাহ আগামীকালকে। কি ওষুধ দিচ্ছি আপনাদের দেখাই। এই দর্শক এগুলো হলো ম্যানকোজেব প্লাস সাইমক্সালিন, লিটার 2 গ্রাম। আর এই যে PGR 4 CB 1250 PM এটা দিচ্ছি লিটারে 2 ml করে।
20 লিটার পানি ঢালে।
এই দর্শক দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আলু আমরা ইনশাল্লাহ 60 দিনে তুলবো, সেই হিসেবে আমাদের কার্যক্রম চলছে।